আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে তোমাদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি তো আমাদের আজকের ভিডিওটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সম্পর্কিত তত্ত্ব অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ ক ইউনিটের ক ইউনিট মানে বি ইউনিট বি ইউনিটের পূর্ণাঙ্গ আলোচনা মানে এখানে আমরা আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের একদম পূর্ণাঙ্গ বিষয় নিয়ে আলোচনা করব তো তোমরা সবাই ইতিমধ্যে জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পূর্বে গুচ্ছভুক্ত ছিল কিন্তু বর্তমানে সেটি গুচ্ছ থেকে বেরিয়ে এসে আলাদা প্রক্রিয়ায় অর্থাৎ নিজস্ব প্রক্রিয়ায় সে পরীক্ষা নিবে তার তারই ধারাবাহিকতাই আমাদের এই ভিডিওটি করা তো এখানে আমাদের ভিডিওতে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের একদম কঠিন একটি সব আলোচনা করব। আর এই বিউনিট হচ্ছে কলা ও আইন অনুষদ অর্থাৎ যারা মানবিক তাদের জন্য আরকি এই ইউনিটটা তবে এখানে সবাই পরীক্ষা দিতে পারবে মানে যারা আর্টস থেকে আসছে কমার্স থেকে এবং সায়েন্স থেকে সবাই পরীক্ষা দিতে পারবে কিন্তু কলা ও আইন অনুষদ তো আমরা শুরু করিডিও ভিডিওটি তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তো এখানে আমরা আলোচনা করব আজকে পাঁচটা টপিক নিয়ে বা পাঁচটা ধাপ নিয়ে প্রথম ধাপটা হচ্ছে আমাদের পরীক্ষার ডেট অর্থাৎ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে দ্বিতীয় ধাপ হচ্ছে মানবণ্টন অর্থাৎ আমাদের পরীক্ষার মানবণ্টনটা কিরকম থাকবে ঠিক আছে আর তৃতীয় হচ্ছে প্রশ্ন প্যাটার্ন চতুর্থ হচ্ছে আসন সংখ্যা অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই বি ইউনিটে অর্থাৎ ক ইউনিটের আসন সংখ্যা কয়টি আর পাঁচ হচ্ছে আমরা কিছু সাজেশন দেবো তোমাদের প্রস্তুতির জন্য আচ্ছা তো আমরা শুরু করি প্রথমে হচ্ছে পরীক্ষার ডেট তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট এর অর্থাৎ কলা ও আইন অনুষদের পরীক্ষা পনেরোই ফেব্রুয়ারি দুই শনিবার অনুষ্ঠিত হবে অর্থাৎ তোমরা সবাই জানো যে আগামী পনেরোই ফেব্রুয়ারি দুই শনিবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক ইউনিট অর্থাৎ বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এই পরীক্ষাটি হবে তিনটে শিফটে অর্থাৎ পরীক্ষাটা তিনটা শিফটে ভাগ করা থাকবে প্রথম শিফট হচ্ছে সকাল 10টা থেকে 11টা এক ঘন্টা পরীক্ষা দ্বিতীয় শিফট হচ্ছে তোমার দুপুর একটা থেকে 2টা আর তৃতীয় শিফট হচ্ছে বিকাল 4টা থেকে 5টা এই তোমার কে কোন শিফটে পরীক্ষা দিব সেটা পরীক্ষার একদিন অথবা দুই দিন আগে তোমাদের যখন বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে লগইন করে দেখতে পারবা কার কোন শিফটে পরীক্ষা পড়েছে তো এই তিনটা শিফটের মধ্যে পরীক্ষা হবে একদিনই পরীক্ষা হবে 15 ফেব্রুয়ারি 2025 এইগুলো পরীক্ষার ডেট তারপরে আমরা আসি মানবন্ডনটা নিয়ে তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরীক্ষার বিউনিটের মানবন্ধনটা হচ্ছে একশো নম্বরের পরীক্ষা হবে তার মধ্যে হচ্ছে এম থাকবে মাত্র চব্বিশ নম্বর আর রিটার্ন পরীক্ষায় থাকবে আটচল্লিশ নম্বর এম হচ্ছে চব্বিশ নম্বর আর রিটার্ন পরীক্ষায় থাকবে কত নম্বর রিটার্ন পরীক্ষায় থাকবে আটচল্লিশ নম্বর রিটার্ন থাকবে কত নম্বর আটচল্লিশ নম্বর আটচল্লিশ নম্বর হচ্ছে কি রিটেনের ঠিক আছে আচ্ছা আর এস এবং এইস জিপিএ মিল হবে আঠাইশ নম্বর অর্থাৎ আমাদের যে এইচএসসি এবং এইচএসসি আছে সেই দুইটা যোগ করে কত হবে আড়াইশ নম্বর ঠিক আছে এই হচ্ছে মোট একশো নম্বর চব্বিশ আটচল্লিশ এবং আঠাশ এখন হচ্ছে এই বিউনিটের আহ এই আমাদের যে একটু পড়লাম চব্বিশ নম্বর এমসি কিউ আটচল্লিশ নম্বর হচ্ছে লিখিত তো এটা বাঘ আছে এম সিকিউতে চব্বিশ এটা বাংলা ইংলিশ এবং জি কে তে আছে বাংলা এমসিও থাকবে আটটা হ্যাঁ ইংরেজি এম থাকবে আটটা সাধারণ গণে এম থাকবে আটটা আর লিখিততে বাংলা লিখিত হচ্ছে ষোলো নম্বর আর আর হচ্ছে তোমার ইংরেজি লিখিত ষোলো নম্বর এবং জ কে লিখিত ষোলো নম্বর তো লিখিত পরীক্ষা হচ্ছে তোমার এভাবে হবে লিখিত তে শুল্য বাংলা শুল্ ইংরেজি শুল্লো জি কে শুল্য তো লিখিত প্রশ্ন প্যাটার্নটা তোমরা সবাই অবহিত নয় কারণ আমরা সবাই এমসিকে তে পরীক্ষাতে অভ্যস্ত লিখিত প্রশ্ন প্যাটার্নটা কীরকম হয় এটা আমরা এখন দেখবো তো লিখিত প্রশ্ন হচ্ছে একদম সহজ মানে তেমন কোনো কঠিন কোন কোন প্যাটার্ন নাই এটা হচ্ছে তোমার একটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তুমি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিবে বাংলার ক্ষেত্রে ষোলো প্রশ্ন থাকবে তুমি ষোলোটা প্রশ্নের উত্তর লিখবে আর কি যেমন প্রশ্ন হচ্ছে এরকম হইতে পারে আমি একটা উদাহরণ দিলাম এখানে যে ফানি শব্দের একটু সমর্থক শব্দ লিখো তোমাকে এরকম একটা প্রশ্ন করলো কোনো অপশন দিবে না কোনো অপশন থাকবে না এটা হচ্ছে লিখিত পরীক্ষা তোমাকে লিখতে হবে জল বা আরো যা যা আসে ইত্যাদি বা ইদ ইত্যাদি লিখবা তুমি তার মানে এই হচ্ছে লিখিত পরীক্ষার প্রশ্ন আরকম হতে পারে রাইসুল জুহালা আসলে কোন ব্যক্তি যার উত্তরটা হচ্ছে নারায়ণ সিং মানে এরকম শুধু প্রশ্নটা দেওয়া থাকবে পরীক্ষা হলে তুমি শুধু উত্তরটা লেখা এই হচ্ছে লিখিত পরীক্ষা বাংলা ক্ষেত্রে ইংরেজি ইংরেজি ক্ষেত্রে সেম কোনো অপশন থাকবে না এই ধরো সুইমিং ইজ দ্য বেস্ট এক্সারসাইজ ফর আস হেয়ার সুইমিং ইজ তোমাকে এরকম একটা প্রশ্ন করলো সুইমিং কি তখন উত্তর দিতে হবে এটা একটা জিরান ঠিক আছে এরকম ভাবে মানে কোনো অপশন থাকবে না শুধু একটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে সেই প্রশ্নের উত্তরটা তোমাকে লিখতে হবে এই হচ্ছে লিখিত পরীক্ষা আর জিকের ক্ষেত্রে কীরকম থাকতে পারে আর জিকের ক্ষেত্রে থাকতে পারে এরকম যে কোন দেশ সর্বপ্রথম নারী ভোটাধিকার নিশ্চিত করে উত্তরটা হচ্ছে কি নিউজিল্যান্ড ঠিক আছে না এই হচ্ছে নিউজিল্যান্ড আচ্ছা পরে হচ্ছে এগুলো আমাদের লিখিত পরীক্ষা আশা করি বুঝতে পেরেছো এখন হচ্ছে আসন সংখ্যা আসন সংখ্যা এখানে দেওয়া আছে তোমরা শুধু জাস্ট এটা দেখে নিবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কয় ইউনিট বা মানবিক ইউনিট আসন সংখ্যা হচ্ছে ডিপার্টমেন্টে হচ্ছে এগুলো আর হচ্ছে তোমার এগুলো হচ্ছে কি এগুলো হচ্ছে তোমার যে আর্টস এর জন্য কয়টা সিট আছে সায়েন্স এর জন্য কয়টা সিট আছে এবং কমার্স এবং মুড সিট কয়টা আছে তো এই বি ইউনিট আমরা দেখতে পাচ্ছি মোট সিট হচ্ছে আমাদের সাতশো পঁচাশিটি ঠিক আছে তো এটা তোমরা অবশ্যই দেখে নিবা সেটা তারপরে হচ্ছে দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় আগে হতো তখন শুধু এম সি কথা যেহেতু লিখিত পরীক্ষা আছে তোমাকে একটু বেশি করে পড়তে হবে আর সেই জন্য বাংলা পদ যেগুলো আছে ভালো করে পড়বা ব্যাকরণ পড়বা এগুলোতে কি প্রশ্ন আসবে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে এবং এমসি আসবে ইংলিশের জন্য গ্রামার আছে ফার্স্ট ওয়ার্ড আছে থেকে পড়া প্রশ্ন আসতে পারে কতগুলো টপিক আছে এগুলো পড়া প্রিপোজিশন আছে এগুলো পড়বা পুরোনিবা এগুলো থেকে প্রশ্ন আসবে মানে কিছু তোমার প্রশ্ন মানে কোনো অপশন থাকবে না আর কি এম সি অপশন থাকি শুধু অপশনটা দাঁড়াও কিন্তু এখানে অপশন থাকবে না তোমার উত্তরটা লিখতে হবে এটা হচ্ছে কঠিন আর কি আর ক্ষেত্রে সবচেয়ে সাধারণ হচ্ছে জিকের ক্ষেত্রে জিকের ক্ষেত্রে তোমার মনে করো সাধারণ জ্ঞানের বাংলাদেশের বিষয় আছে আন্তর্জাতিক বিষয় আছে প্লাস তোমার সাম্প্রতিক বিষয় বিষয় আছে এবং তোমার একাডেমিক বিষয় আছে যেমন ধরো আইসিটি পৌরনীতি অর্থনীতি যুক্তিবিদ্যা ইতিহাস এগুলো পড়তে হবে ঠিক আছে এইগুলো আমাদের আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ আলোচনা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পূর্ণাঙ্গ আলোচনা আশা করি সবাই বুঝতে পেরেছ তো তোমাদের আরো কোনো কিছু জানার থাকলে কোনো কিছু বুঝা থাকলে বা বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে জানাবা এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম